আজ অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। আমার বাড়িতে ও আমার এলাকায় নিরামিষ খাওয়ার নিয়ম রয়েছে। আমার 16 নম্বর লাঞ্চ থালিটা রয়েছে সম্পূর্ণ কয়েকটি নিরামিষ পদ নিয়ে। সবকটাই আমার ভীষণ ফেভারিট। সাদা ভাত, সাথে রয়েছে কুচি কুচি করে মুচমুচি করে উচ্ছে ভাজা, নুন লঙ্কা বাদামের মিক্সচার ছড়িয়ে পেঁপে সেদ্ধ, নিরামিষ বাঁধাকপির তরকারি, রয়েছে পনিরের ডালনা পটল দিয়ে অল্প একটু রসা রেখে যাতে ভাতটা মেখে খাওয়া যায়। আর রয়েছে দারুণ একটা ইউনিক চাটনি, যে রেসিপিটা খুব তাড়াতাড়ি আনতে চলেছি তোমাদের সামনে। দুটো লঙ্কা নিয়ে নিলাম, আমার তো লঙ্কা চাই তোমরা জানো। এটা হলো ফুলবড়ি ভাজা। আমার এলাকায় মানে আমার এখানে আমার বাড়িতে সবাই ফুলবড়ি বলে। খেসারির ডালে ছোট ছোট বড়িকে বলা হয় ফুলবড়ি। নিরামিষ যেহেতু অল্প একটু ঘি তো লাগছেই। তো তোমাদের এলাকায় এরম নিয়ম রয়েছে কিনা প্লিজ জানিও, আর থালিটা কেমন লাগলো সেটাও জানিয়ে যেও। ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই, সাথেও থেকো সবাই। আবারও দেখা হচ্ছে নেক্সট থালির সাথে। এখনের জন্য টাটা।